নমস্কার এবং গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের রান্না।
সবাইকে দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজে
আরও একবার স্বাগত। আজকে আমি বানাবো মাছের টক ঝাল।
টক ঝাল এখানে আমি
তো এর জন্য আমি বেশ বড় বড় সাইজের, পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি।
কিন্তু বেশ বড় সাইজের মাছটার গায়ে আমি
আর মাছটাকে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে।
আর
তারপরে মাছের গায়ে এরকম সুন্দর করে নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে।
তো
কারণ মাছের মধ্যে যত মানে মাছ বলে না, যে কোনো জিনিসই যত সুন্দর করে রান্না করবে না, টেস্টটা ততই সুন্দর হবে। রান্নার মধ্যে একটা ভালোবাসার ছোঁয়া থাকবে।
তো মাছগুলোর গায়ে প্রথমে ভালো করে
সেই যে রান্নাতে ভালোবাসার ছোঁয়া থাকে না, সেই রান্নাটা খারাপ হলেও মানুষ মানে খুব ভালোভাবে ফ্যামিলির সবাই মিলে প্রথমে মাছটাকে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে এবার আমি আমের আচার কাটিং করে নিয়েছিলাম এরকম।
মাছগুলো অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। মাছগুলোতে আমার নুন হলুদ মাখানো নিয়ে নিয়েছি। এখানে একটু নিয়ে নিয়েছি, এই যে আমি কাটা
মানে চাকু চিড়ে নিয়েছিলাম। এবার এই গায়ে যে চিরা করেছি, ফাঁকাগুলোর মধ্যে দিয়ে আমি
মাছের কাটিং দিয়ে আমাকে আচারটাকে ভালো করে ঢুকিয়ে দিতে হবে।
এক সাইডে আমি আচার এখানে আমের আচার করতে পারেন আর হাত দিয়েও এরকম চামচ দিয়ে বা হাত দিয়েও ভালো করে আচারটাকে ঢুকিয়ে দিতে হবে।
চামচের নিয়ে নিয়েছি, সুন্দরভাবে এক সাইডে আচার দিয়ে দিতে হবে।
আজকে এই টক ঝাল পমফ্রেট এই রান্নাটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়।
আমি আর পোস্তটাকে
তো আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন আর এরকমভাবেই বানাবেন, মাছগুলো ভালো লাগবে। একদিকে আচার নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আচারও ইউজ করতে পারেন।
সাইডে কাটিং করে রেখেছিলাম মধ্যে দিয়ে এক সাইডে আচারের
আচার ধরনের আচার বেরিয়েছে, সবজির আচার, কাঁঠালের আচার, কত রকমের দিতে পারেন, বেরিয়ে গেছে।
তেঁতুলের আচার, আমের আচার
তো আমি এখানে কিন্তু নিয়েছি এক সাইডে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে আচার দেওয়া, আর এক সাইডে আমি এখানে পোস্ত আর সর্ষে বেটে নিয়েছি।
এক সাইডে আমি যে সরষে পেস্টটা দেবো। তো আমার
এখানে কিন্তু আমি
পাতলা হয়ে গেছে, এটা একটু ঘন হলে বেশি ভালো
পোস্ত বাটাটা না একটু শুকনো করতে হবে, চলবে।
তাহলে বেশ ভালো হবে, দুই দিকে আমার ভালোভাবে সর্ষে আর পোস্ত দেওয়া হয়ে এক সাইডে সর্ষে আর পোস্ত, আর এক সাইডে
আমার এখানে একটু ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে, ব্যাপার না, চলবে। দুই সাইডে আমি দুই রকম দিয়ে দিয়েছি, এক সাইডে আচার, এক সাইডে এবার আমি ফ্রাইং প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে আমি মাছগুলোকে এক এক করে ভেজে নেব।
ফ্রাইং প্যান নিয়ে তেল গরম বসিয়ে মাছগুলো এতটাই
বড় সাইজের ছিল না এখানে মাছগুলো সব ধরছিল না, তাই আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি।
করে ভেজে নিচ্ছি।
এখানে আমি প্রথমে দু পিস ভেজে নিয়েছি।
এবার আমি একটা খুন্তি দিয়ে এক সাইড হয়ে গেছে, উল্টে দেবো।
দুটো না ফ্রাইং প্যান ভর্তি
খুব উল্টানোটা কিন্তু
এবার এই উল্টানোটা না খুব সাবধানে উল্টাতে হবে।
পাবদা মাছ না
পমফ্রেট মাছ একটুখানি নরম মাছ হয়,
তো এই কারণে একটু
তো এখানে এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেবো।
হতে থাকুক।
এইভাবে আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে তুলে নেবো।
তাহলে
দুটো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি, আরও একটা বেঁচে আছে। তো এই মাছটাকেও আমি ভেজে নেবো।
এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, আর একটা
এদিকে মাছটা ভাজা হতে থাকুক, ততক্ষণে বলি আমার এই সুন্দর রান্নাগুলো যদি আপনাদের খুবই ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের মধ্যে অনেক বেশি করে শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমি তারপরে কালো জিরে আর ফোড়ন দিয়ে দেবো, ফোড়নটা
তো মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি।
সেখান থেকে পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষে আর আমি এখানে ইচ্ছা করে একটু বেশি করে বেটে রেখেছিলাম, যে অন্য কোনো রান্নাতে ব্যবহার করব তার জন্য।
তারপরে আমি যে সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম সেখান থেকেও আমি কিছুটা দিয়েছি। এখানে আমি আইডিয়া করে দিয়েছি, এখানে 2 থেকে 3 চামচের মতো হবে সর্ষে আর পোস্ত বাটা। তারপরে আমি আরও খানিকটা আচার সর্ষে পোস্ত বাটার মধ্যে দিয়েছি।
আমের আচার দিয়ে দিলাম এবার ভালো করে কষিয়ে নিয়ে সামান্য জল দেবো।
দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
এখানে কিন্তু জলের পরিমাণটা আমি খুবই কম দেবো, যেটুকু
এই রান্নাটা কিন্তু শুকনো হবে, তার জন্য আমি এখানে জল বেশি দেবো না, একদমই সামান্য, যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য আমি একদমই সামান্য জল ইউজ করেছি।
বেশি দেবো ছেড়ে দেবো
এখানে মশলাটা একদম কষা কষা হয়ে এসছে।
এই রান্নাটা কিন্তু শুকনো হবে।
শুকনো তেল তেল ভাসছে ওপরে। এবার আমি মাছগুলোকে এক এক করে ছেড়ে দেবো।
যেহেতু টক ঝাল পমফ্রেট,
তো দেখতে হবে যাতে মাছগুলো পুড়েও না যায়, সেরকমভাবে এখানে মশলাটা কষাতে হবে।
আমি এখানে ঝোল কোনো বানাবো না, একদম শুকনো রাখবো। এবার মশলাটা হয়ে এসছে কষানো, এরপরে আমি মাছগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছি।
সেরকম সামান্য সামান্য জল দিয়ে কষাতে হবে। এখানে আমি মাছগুলো দিয়ে দিয়েছি।
মাছগুলো দিয়েছি।
এবার একদম মশলাটা না আমার একদম শুকনো শুকনো হয়ে গেছে,
একদম মশলাটা আমার একদম শুকিয়ে আছে।
মানে ফ্রাইং প্যানটার মধ্যে একটা উল্টে আমি দেখতে পাচ্ছি, পাচ্ছি।
যাতে মাছগুলো পুড়ে না যায়। আর মাছ ভাজা তো হয়েই গেছে। তারপরে আমি মানে যে এই মশলাটার সাথে একটু সামান্য পরিমাণ জল অ্যাড কারণ এখানে না মশলাটা এতটাই শুকনো হয়ে গেছে যে মাছগুলো লেগে যাওয়ার ভয় আছে।
এই কারণে সামান্য জল অ্যাড করবো এর মধ্যে, থালাটার মধ্যে আমি মাছগুলো মাখিয়েছিলাম না, সামান্য জল দিয়ে দিয়েছি। মধ্যে দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি।
হলুদ।
এবার মাছগুলোকে একটু উল্টে দেবো, যাতে এই সাইড আর ওই সাইড মানে দুই দিকটাই ভালো করে মশলাটা মিশে যায়।
মানে মাছ মাখিয়েছিলাম, মধ্যে একটু জল দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়ে দিলাম।
এরকম করে উল্টে দিয়ে
এরপরে আমি ঢাকা দিয়ে আরো 5-7 মিনিটের জন্য
দেবো। একটু যে হালকা জল আছে এই জলটাকে একদম শুকিয়ে নিতে হবে।
ঢাকনা তুলে আমার পাবদা পমফ্রেট মাছের
তবেই রান্নাটা টেস্টি লাগবে। তো দেখুন একদম শুকিয়ে গেছে জলটা। আর ঢাকনা তুলে দেখলাম এই যে মাছটাও হয়ে গেছে রেডি, আমাদের টক ঝাল পমফ্রেট একদম সুন্দর লাগছে কালারটা যত সুন্দর হয়েছে,
দেখুন কত সুন্দর লাগছে, রেডি হয়ে গেছে। আর এরকম শুকনো শুকনো থাকবে, এই রান্নাটা খেতে যা টেস্টি হয় না, একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর আর যদি ভালো লাগে তাহলে
এতটাই টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একবার বানাবেন, আর রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না।
সাবস্ক্রাইব করবেন। অনেক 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 বেশি আজকের মতো এই
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত।
সবাই ভালো থাকবেন,
দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।